আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে একেবারে আপডেট নতুন কাঞ্জিবরম নিয়ে, ডিজিটাল কাঞ্জিবরম। এগুলো একেবারে আপডেট নতুন শাড়ি, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু এগুলো বেশি রাখবো না, একেবারে অফারে দিব, একেবারে অফার প্রাইস রাখবো মাত্র ষোলোশো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, কিন্তু ডেলিভারি খরচটা আগে বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকাটা আপনারা কিন্তু শাড়ি হাতে পাওয়ার পরে দিলেও চলবে, সমস্যা নেই। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ির প্রাইস মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামের শাড়ি আমরা কিন্তু একেবারে একেবারে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় এই ইন্ডিয়ান একেবারে পিওর ডিজিটাল কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এখানে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না। এগুলো কিন্তু এই দামে শাড়ি না, এগুলো মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা দামের শাড়ি, একেবারে সফট শাড়ি, একেবারে পিওর শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা ইন্ডিয়ান ব্লাউজ দেখাতে তো, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ, ডিজিটাল কাঞ্জিবরম শাড়ি, একেবারে আপডেট নতুন কোয়ালিটি। এগুলো প্রাইস মাত্র পড়বে ষোলোশো টাকা, একেবারে সফট। এগুলো চোদ্দো হাতের শাড়ি, পুরোটা কিন্তু এক মুঠে চলে আসবে, এত সফট শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, পুরো দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না, কোথায় পাবেন না এই শাড়ি এই দামে। শুধু একমাত্র আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar আপনাদেরকে এত কম দামে কম দামে শাড়ি দিচ্ছে। আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, পার আঁচল হবে কপার জরি দিয়ে কাজ করা, পুরো শাড়িটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক সুন্দর শাড়ি, পিওর কাঞ্জিবরম শাড়ি, প্রাইস মাত্র দিচ্ছি আমরা ষোলোশো টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দ্রুত কনফার্ম করুন, দ্রুত। আর যারা আসতে চান দোকানে চলে আসবেন, আমাদের দোকানটা কিন্তু একদম easy location, Dhaka Dhaka New Market গাউসিয়ার পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন, একদম ইজি লোকেশন। আর যদি না চেনেন আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা বলে দেবো। আর আমাদের ক্যাপশনে কিন্তু পুরো দোকানের পুরো ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা দেখে পড়াশোনা করে চলে আসবেন, সমস্যা নেই। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। দেখেন আমরা কিন্তু ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর আমাদের দোকানে কিন্তু শুধু এই শাড়ি না, আমাদের দোকানে কিন্তু রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। দেখেন এখানে এখানে কিন্তু দেখেন পঁয়ত্রিশশো টাকার রেহেঙ্গা, ছাব্বিশশো টাকা দামের ব্রাইডাল রেহেঙ্গা প্রচুর পরিমাণ আছে। এখান দিয়ে আপনারা খেয়াল করেন কি পরিমাণ রেহেঙ্গা আছে, এখান থেকে আপনি খেয়াল করেন অনেক অনেক রেহেঙ্গা আছে। যারা বিয়ের জন্য বা পার্টিতে পরার জন্য রেহেঙ্গা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। প্রচুর পরিমাণ বিয়ে বিয়ের রেহেঙ্গা, ব্রাইডাল রেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আগামীকাল বুধবার। আগামীকাল বুধবার যারা আসতে চাচ্ছেন কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন মিনিমাম মিনিমাম যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা সেভ হবে, একদম অনায়াসে সেভ হবে। আপনারা চলে আসেন, কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে ঠকার কোনো ভয় নাই, ঠকার কোনো ভয় নাই। আরাম আয়েসে কেনাকাটা করবেন। অনেক বড় দোকান আমাদের, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। তো চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল যারা কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা কেনাকাটা করবেন চলে আসবেন, যারা এমনি পার্টিতে পরার জন্য এমনি এক দুই পিস শাড়ি কিনবেন তারাও চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে। আর অফার তো আমাদের দোকানে বারো মাস অফার, বারো মাস অফার চলে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, হোলসেল খুচরা দুইটাই আমরা সেল করি। যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়। তুমি দেখা, প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল কাঞ্জিবরম শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। একেবারে পুরো দুনিয়া কাঁপানো একটা অফার। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর শাড়ি এবং ডিজাইনগুলো অনেক নিখুঁত ডিজাইন। আর শাড়িগুলো এত সফট, মানে চোদ্দ হাতের শাড়ি এক মুঠে চলে আসে, এত সফট শাড়ি। আর প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে আপডেট নতুন কাঞ্জিবরম ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর শাড়ি। আর প্রাইসটা একেবারে রিজনেবল থাকতেছে মাত্র ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, আমরা কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি, এক একটা চ্যানেলে এক এক রকম ভিডিও ছাড়ি। তো আমাদের প্রথম ইয়া আমাদের একটা ইউটিউব চ্যানেল হলো মরিয়ম শাড়ি ঘর, একটা আরেকটা হলো মরিয়ম শাড়ি ঘর টু। দুইটা ইউটিউব চ্যানেলের নামে কিন্তু মরিয়ম শাড়ি ঘর, শুধু একটাতে টু দিছি, একটা একটা শুধু ইয়া মরিয়ম শাড়ি ঘর, ঠিক আছে? আপনারা দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা ফলো করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর দুইটা চ্যানেলে কিন্তু দুই রকম ভিডিও ছাড়ি, আমাদের দুটোটা চ্যানেল আপনারা দেখবেন, অবশ্যই দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ইয়া মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, মরিয়ম শাড়িঘর নামে আমাদের ফেসবুক পেজও কিন্তু দুইটা, একটা হলো মরিয়ম শাড়িঘর, একটা হলো মরিয়ম শাড়িঘর টু। দুইটা পেজ আপনারা দুটোটা পেজে কিন্তু আপনারা ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমরা কিন্তু দুটোটা পেজে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, দুইটা পেজে কিন্তু দুই রকম ভিডিও ছাড়ি, অবশ্যই আপনারা দেখবেন, আপনারা আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।